হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো আজ ছিল আমাদের মুভি প্ল্যান। সকাল সকাল উঠে স্নান টান করে হাতে একটা স্প্রাইটের বটল নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এখানে আমি বসেছিলাম, তারপরে বাসের ওয়েট করছিলাম, বাস এলো, তারপরে আমরা দুজনে টুকটুক করে বেরিয়ে পড়লাম। আজ আমরা গিয়েছিলাম বালুরঘাটে, আর রাস্তায় কিন্তু কালী পুজোর প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে গিয়েছিল। তো আমরা চলে এসেছিলাম ফাইনালি এসভিএফে। যদিও লেট, তবুও ফটাফট টিকিটটা কেটে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ, তিন নাম ডায়মন্ডের তিন আর চার।
আমরা ছিলাম পাক্কা দশ মিনিট লেট, তাই ফটাফট গিয়ে বসে পড়লাম। এদিকে কিন্তু মুভি স্টার্ট হয়ে গেছে। কোন মুভি দেখছি কমেন্টে জানাবে।
जब भी आ गए, मैं आती हूँ।
মুভিটা কিন্তু দারুণ ছিল, যারা যারা দেখোনি ফটাফট গিয়ে দেখে নাও। তো আমাদের মুভি শেষ হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু সেলফি তুললাম, কিছু ফটো তুললাম, তুলে তুলে ফটাফট কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম। আজকে আমাদের অনেক প্ল্যান ছিল। তো এখান থেকে বেরিয়ে ফার্স্ট ভেবেছিলাম যে একটু শপিং করব, তারপরে খেতে যাব। এদিকে পেট জ্বলে যাচ্ছিল খিদেতে, মানে সেই সকালে বেরিয়েছি হালকা কিছু খেয়ে খিদে পাবে না, কিন্তু শপিংটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো আমরা শপিং মলে চলে এসেছিলাম, আমরা গিয়েছিলাম ম্যাক্সে। ফার্স্টে আমরা ভুল করে অন্য একটা শপে চলে গিয়েছিলাম, মানে অন্য একটা মলে। তারপর দেখছি না না এটা তো অন্য মল, এখানে কিছুই ভালো লাগছে না। তারপর দেখছি না আমরা ভুল মলে চলে এসেছি। তারপরে ম্যাক্সে ঢুকে গেলাম। ম্যাক্সের কালেকশন তো তোমরা জানোই সেরা। তো এখান থেকে আমরা বেশি কিছু কিনিনি, আমি দুটো টপ কিনেছিলাম আর ইয়াররিংস কিনেছিলাম। এখানে দেখো কত কালেকশন, তোমরা কিন্তু বালুরঘাটের ম্যাক্সে অবশ্যই আসবে। আর কারা কারা গেছো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এই ইয়াররিংসটা আমি কিনেছিলাম, কেমন হয়েছে বলবে। পাশেই ছিল আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, কিন্তু বিশ্বাস করো কালেকশন একদম ভালো লাগেনি। আর এদিকে পেয়েছিল খিদে, পছন্দ না হয় ফটাফট চলে এলাম, আগে খেতে হবে তারপরে অন্য কথা। তো আমরা ফার্স্টে এখানে এসে ভাবছিলাম কিছু খাবো, তো আমি এখন ভেজ খাচ্ছি। তো অনেক আইটেম এখানে আছে নন ভেজের, যেগুলো আমার ফ্রেন্ডের খেতে ইচ্ছে করছিলো, কিন্তু ও ভাবছিল কী খাবে কী খাবে, কারণ আমি তো ভেজ খাবো। তো যাই হোক, তারপরে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, আর আমার জন্য ছিল ক্রিসপি চিলি মাশরুম। আচ্ছা তোমাদের মাশরুম কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে, আমার তো ভীষণ ফেভারেট।
তো এখানে ফটাফট আমরা খেয়ে নিয়েছিলাম, আর খাবারগুলো বিশ্বাস করো দারুণ ছিল। আচ্ছা, যারা বালুরঘাট থেকে দেখছো আমরা কোন রেস্টুরেন্টে এসেছি তোমরা কি চিনতে পারছো? জানলে কিন্তু অবশ্যই জানাবে। যাই হোক, এবার বাড়ি যাবার পালা। আমরা টোটো চেপে রওনা দিলাম স্টেশনে। আজকে আমরা ট্রেনে করে বাড়ি যাব। তো ফটাফট এই রাস্তা পেরিয়ে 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 চলে গেলাম। আর রাস্তায় দেখো কি সুন্দর করে ডেকোরেট করেছে, দারুণ লাগছিল দেখতে। ফাইনালি আমরা পুরো ঝিকঝিক ঝিকঝিক করতে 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 বাড়ি চলে এলাম। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।